হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। সত্যবাবুর গায়ে জ্বর, বিবেকবাবু ঘুমিয়ে, উচিতবাবুর মুখে তালা, শান্তিবাবু ঝিমিয়ে, মূর্খবাবুর বড্ড তেজ, জ্ঞানীবাবু চুপ, নীতিবাবু দেশ ছেড়েছে, বাড়ছে মানুষের ক্ষোভ। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা হয়ে যায়, কারণ মানুষ উপকারকে মনে রাখে না। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে, তখন তুমি হৃদয়কে গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষ অনেক স্নেহ। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালো করতে পারে, খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান কেবল ভালোই করবে। যাকে দেখে ভাবছো উনি ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে মাছ খেয়ে কাঁটাটা কখন তোমার পিছনে ঢুকিয়ে চলে যাবে ধরতেও পারবে না। কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে দেবে। আমরা যদি কোনো কিছুকে নিয়ে অতিরিক্ত ভাবি বা চিন্তা করি, তাহলে আমরা সেটা কোনো দিনে করতে পারবো না। তাই বেশি ভাবনার চেয়ে বেশি কাজে মন দেওয়াটাই বাঞ্ছনীয়। ভিক্ষা দিতে না পারো, খারাপ ব্যবহার করো না। সাহায্য করতে না পারো, নিরাশ করো না। উপকার করতে না পারো, ক্ষতি করো না। ভালোবাসতে যদি না পারো, ঘৃণা করো না। জীবনে সর্বশ্রেষ্ঠ হলো বন্ধু। শিক্ষা অমৃত সঙ্গ দেয়। সর্বশ্রেষ্ঠ সম্পদ ব্যবহার মৃত্যুর পরেও অপরের স্মৃতিতে বিরাজ করে। আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক বা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। চক্রান্ত করে হয়তো আজ তুমি এগিয়ে যাবে, কিন্তু মনে রেখো, সত্য একদিন ঠিকই তোমাকে পিছন থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেবে। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য, আর সেই বিশ্বাসটাকে রক্ষা করার দায়িত্ব তোমার।
জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো অপেক্ষা করে, কখনো প্রার্থনা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বা এড়িয়ে চলে। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। এটাই বাস্তব। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক সেই নজরেই দেখবে। বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তাভাবনা ও মানসিকতার দিক দিয়ে বড় হওয়া বেশি প্রয়োজন। বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম হলো নিজের অন্তরের প্রকৃতি নিজেকে চেনো, নিজের প্রতি বিশ্বাস রাখো। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়, তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারোর জীবনের অন্যর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে শুধু ফাঁকা হাতে ফিরেছি। কারণ মানুষ চায় সুবিধা, সময় না। ঠকে যাচ্ছেন, তাই না? সমস্যা নেই, ঠকে যান, আরও ঠকেন, একদিন ঠকতে ঠকতেই জিতে যাবেন। রাগের সময় একটু থামুন আর ভুলের সময় একটু মাথা নত করুন, তাহলে পৃথিবীর সব সব সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকটা পথ পেরিয়ে এসে প্রত্যেকটা মানুষ একদিন ঠিক উপলব্ধি করে, পাওয়া সাফল্য নয়, আসলে পেরিয়ে আসাই সাফল্য।